দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবনে। আজকের অনুষ্ঠানে সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আপনারা সকলেই জানেন আমার ভুবন এই আয়োজনটির মধ্য দিয়ে আমরা মূলত চেষ্টা করি আলোকিত মানুষের জীবনের গল্প জানতে, তার সফলতার গল্প জানতে। তারই ক্রমধারায় আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন ওপার বাংলা থেকে কবি ও সঙ্গীত শিল্পী সঞ্চারী গোস্বামী এবং ক্ষুদে আবৃত্তি শিল্পী বাচিক শিল্পী রোদ্দুর। কেমন আছেন আপনারা? কেমন চলছে আপনাদের দিন?
নমস্কার, নমস্কার সবাইকে। আহ, আমাদের আপাতত সবার মতোই একই রকম আহ, একটা আহ, অতিমারি পরিস্থিতির মধ্যে যেরকম দিন কাটার কথা ঠিক তেমনই কাটছে, অনলাইন ক্লাস এইভাবে।
নমস্কার। আমাদের আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই।
বেশ, নমস্কার। আমিও আপনাদের সঙ্গে থাকতে পেরে খুব ভালো লাগছে।
আমরা প্রথমে রোদ্দুরের সাথে কথা বলবো, আমাদের ক্ষুদে শিল্পী আজকে। রোদ্দুর, কেমন আছেন আপনি?
নমস্কার।
নমস্কার।
ভালো আছি।
রোদ্দুর আসলে আপনি বলার জন্য খুবই ছোট।
আজকে আপনার লেখাপড়া <laughs> ঠিক আছে, তাহলে রোদ্দুরের সাথে আমরা আজকে গল্প করব।
হ্যাঁ, হ্যাঁ।
রোদ্দুরের লেখাপড়া কেমন হচ্ছে?
ভালো।
ভালো। আমরা কি প্রথমে রোদ্দুরের কাছ থেকে কিছু শুনতে পারি আজকে? কিছু শোনাবেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার কবিতা বা আপনার পাঠ দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু হোক।
হ্যাঁ, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বিদূষক শোনাচ্ছি।
ওকে। আচ্ছা।
কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলেন, তিনি হলেন জয়ী।
হুম।
চন্দনে হাতির দাঁতে আর সোনামানিকে হাতি বোঝাই হলো। দেশে ফেরবার পথে বলেশ্বরের মন্দির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন। পুজো দিয়ে চলে আসছেন, গায়ে রক্তবস্ত্র, গলায় জবার মালা, কপালে রক্তচন্দনের তিলক, সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক। এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে। রাজা তার দুই সঙ্গীকে ডেকে বললেন, দেখে আসি ওরা কি খেলছে। ছেলেরা দুই সারি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে। রাজা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে কার যুদ্ধ? ছেলেরা বললে, কর্ণাটের সঙ্গে কাঞ্চির। রাজা জিজ্ঞাসা করলেন, কার জিত কার হার? ছেলেরা বুক ফুলিয়ে বললে, কর্ণাটের জিত কাঞ্চির হার। মন্ত্রীর মুখ গম্ভীর হলো, রাজার চক্ষু রক্তবর্ণ। বিদূষক হা হা করে হেসে উঠল।
রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে। রাজা হুকুম করলেন, এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেত। গ্রাম থেকে তাদের মা বাপ ছুটে এলো, বলে ও ওরা অবোধ, ওরা খেলা করছিল, ওদের মাফ করো। রাজা সেনাপতিকে ডেকে বললেন, এই গ্রামকে শিক্ষা দেবে, কাঞ্চির রাজাকে কোনোদিন যেন ভুলতে না পারে। এই বলে শিবিরে চলে গেলেন। সন্ধ্যাবেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়ালো, প্রণাম করে বললে, মহারাজ, শৃগাল কুকুর ছাড়া এ গ্রামে কারো মুখে শব্দ শুনতে পাবে না। মন্ত্রী বললে, মহারাজের মান রক্ষা হলো। পুরোহিত বললে, বিশ্বেশ্বরী মহারাজের সহায়। বিদূষক বললে, মহারাজ, এবার আমাকে বিদায় দিন। রাজা জিজ্ঞাসা করলেন, কেন? বিদূষক বললে, আমি মারতেও পারিনে, কাটতেও পারিনে, বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি। মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব।
অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা পাঠ, কাহিনী কাব্য যেন, খুব সুন্দর পড়েছে তুমি। অনেক দূর এগিয়ে যাও, শুভকামনা রইল সব সময়। আচ্ছা, আমরা অনুষ্ঠানের এ পর্যায়ে ফিরে যাব সঞ্চারী গোস্বামী আপনার কাছে। আমরা জানি যে আপনি কবি এবং সাথে সাথে অবশ্যই কণ্ঠশিল্পী। তো জীবনের এই শুরুর দিকটার কথা আমাদের সাথে একটু শেয়ার করবেন, যাতে আমাদের দর্শকরাও সেটা জানতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই। আমি কবি এবং কণ্ঠশিল্পী তো বটেই, কিন্তু আমার আসলে আমার প্রফেশন যদি আমাকে বলতে হয়, আমি কিন্তু কলেজে পড়াই। তো সেটাই আমার মূল প্রফেশন বলতে পারেন, মূল জীবিকা। আহ তার সঙ্গে সঙ্গে এই কাজগুলো আমি ছোটবেলা থেকে ভীষণ ভালোবেসে করি, করার চেষ্টা করি, এই আর কি। তো কবিতা লেখার মধ্যে আমার ইতিমধ্যে আমার দুটি কাব্যগ্রন্থ বেরিয়েছে, একটি তেপান্তরের ক্লাসরুম আর অন্যটি নগ্ন হতে শেখো।
আচ্ছা। হুম হুম।
এই দুটি কাব্যগ্রন্থ আমার বেরিয়েছে। আর কণ্ঠসঙ্গীতে আমি চেষ্টা করি পুরনো গান এবং নতুন গান সমস্তটাই একসঙ্গে আমি চর্চা করার চেষ্টা করি।
আচ্ছা।
বিশেষত আমার একটা চর্চার মূল জায়গা হচ্ছে মোটামুটি ভাবে ওই তিরিশ উনিশশো তিরিশ এরকম সময় থেকে বা তারও খানিকটা আগে থেকে উনিশশো ষাট সত্তর এই সময়ে বিভিন্ন গীতিকার এবং সুরকার তাদের জীবন এবং তাদের আহ সঙ্গীত নিয়ে চর্চা, সেই সঙ্গে অবশ্যই তাদের সঙ্গে তো বিভিন্ন কণ্ঠশিল্পীরা তারা তো জড়িয়ে রয়েছেনই।
আচ্ছা। হুম হুম। হুম।
এই জায়গাটা আমি চর্চা করার চেষ্টা করি, এই গানগুলির ইতিহাস বা এই মানুষগুলির জীবনের ইতিহাস সম্পর্কে। এটা আমার খুবই একটা আগ্রহের বিষয়। এটার সঙ্গে আ আমার আ আরেকটা বিষয় যেটা আমার খুব ভালো লাগে সেটা হলো নতুন গান গাইতে। নতুন গান মানে আমি একেবারে আ অরিজিনাল বেসিক গানের কথা বলছি। উম এর মধ্যে আমার বেশ কিছু নতুন গান আ বেরিয়েছে আ গত দু বছরে।
আচ্ছা। আচ্ছা, নিজের মৌলিক গান, তাই তো?
মৌলিক গান একদমই।
আচ্ছা, আচ্ছা। জি, তাহলে মৌলিক গান প্রসঙ্গে যখন কথা আসলো, আপনি মৌলিক গান নিয়েই কথা বলুন। যে কতগুলো মৌলিক গান গাওয়া হয়েছে এবং সে বিষয়ে।
বেশ। হ্যাঁ, মৌলিক গান বলতে আমি আ নিজে বেশ কিছু গানে আ সুর করেছিলাম।
হুম, হুম।
মূলত এখনো অবধি এখনো অবধি যে কটা গান আমার বেরিয়েছে তার মধ্যে বেশিরভাগটাই আমার নিজের সুর করা। তার মধ্যে একটি গান আমার নিজের কথায় আ ছিল, চিলে কোঠার গান বলে। এটার এটা ছাড়া এটা ছাড়া হচ্ছে আপনার আ আমি খুব এই বছর পুজোয়, এই পুজোর গান ব্যাপারটা তো আবার খানিকটা নতুন করে ফিরে আসছে, যেটা আমাদের যারা আমরা বাংলা গান নিয়ে চর্চা করি তাদের আমাদের আ খুবই একটা আগ্রহের এবং আ খুব ভালো লাগার একটা জায়গা যে এইভাবে পুজোর গানটা আবার ফিরে আসছে।
আচ্ছা। হুম, হুম।
প্রচুর পুজোর গান গত দু বছরে বেরোচ্ছে।
হুম, হুম, হুম। প্রচুর।
তো উম সেরকম একটি এবারে যে পুজোর গানটি গেয়েছি সেটি অবশ্য আমার নিজের কথা সুরে নয়, সুরদীপ হাজরার কথা সুরে উম এবারের পুজোর গানটা ছিল।
আচ্ছা।
তাছাড়া যে কটা গান আমার বেরিয়েছে আ সেগুলো সবই আমার সুরেই মূলত। আর আ বেশ কিছু গান আমার আ রয়েছে আমার সুর করা, কিন্তু আ এখনো পর্যন্ত সেগুলো বিভিন্ন কারণে রিলিজ করে আ করা হয়ে ওঠেনি। এরকম বেশ কিছু গানও রয়েছে। আমি বিভিন্ন যে লাইভ অনুষ্ঠান হয়েছে বা মঞ্চে অনুষ্ঠান হয়েছে সেগুলো অনেক সময় শুনিয়েছি সেই গানগুলো, আ কিন্তু এখনো বেরোয়নি সেই গানগুলো, এই আর কি।
আচ্ছা, এখনো রেকর্ডেড বা অ্যালবাম আকারে বের হয়নি।
না, না।
আচ্ছা, তো আমরা এখন তাহলে আপনার কাছে গানে ফিরে যেতে চাইবো। গান শুনতে নিশ্চয়ই আমাদের এবং দর্শকদের অনেক বেশি ভালো লাগবে।
বেশ। আ যেহেতু আপনি আমার প্রথম পরিচয় দর্শকের সঙ্গে করিয়েছেন আ কবি এবং কণ্ঠশিল্পী হিসেবে, আমি আমার কথা সুরেই একটা গান সেটাই আজকে শোনাই।
<chuckles> জি।
এটা প্রকাশ পেয়েছে আ এবছর পয়লা বৈশাখের সময় প্রকাশ পেয়েছিল।
হুম। হুম।
আ গানটার নাম হচ্ছে চিলে কোঠার গান। গানটা প্রসঙ্গে একটুখানি বলবো, সেটা হচ্ছে যে আ আমাদের তো আসলে সেই ছোটবেলা থেকে একটা নস্টালজিয়া কাজ করে।
জি, জি।
যত আমরা বড় হয়ে উঠি তত এই নস্টালজিয়া গুলো আমাদের আ পেছনে ডাকে। এই নস্টালজিয়া গুলো আমাদের স্বপ্নের জায়গা। ঠিক যেরকম ভাবে আজকাল আ দেখবেন বাড়ির চিলে কোঠা, যেটা ছোটদের বিশেষত খুবই একটা আগ্রহের বিষয় ছিল। আমরা সেই আ জয় বাবা ফেলুনাথের রুকুকে দেখেছি। উম সে সেই চিলে কোঠার ঘরে বিভিন্ন তার আ ছোটবেলার যেসব সম্পদ হয় সাধারণত মানুষের, সেগুলো সে সেই জায়গায় একত্র করে রাখতো।
হুম, হুম।
তো সেরকম চিলে কোঠা আসলে আমাদের ওই নস্টালজিয়ার একটা জায়গা।
হ্যাঁ।
তো সেইটা নিয়ে গান, যা যা আমাদের জীবন থেকে আ আস্তে আস্তে হারিয়ে যায় বা যে জিনিসগুলো আমরা পেতে চাই ঠিক সবসময় তেমন ভাবে পাই না, এই বিষয়টা যেমন তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা। এটাও কিন্তু আমরা সাধারণ মানুষেরা ঠিক যেভাবে চাই তেমন ভাবে আমরা আজকাল যেন পাচ্ছি না, কোথাও একটা গিয়ে সেই সম্প্রীতিটা নষ্ট হচ্ছে।
পাচ্ছি।
তো সেই ব্যাপারটাও গানটার মধ্যে রয়েছে। আমি পুরো বিষয়টাকে একটু একসঙ্গে মেলানোর চেষ্টাই করেছিলাম, সেটা আমি একটু আপনাদের সামনে শোনাচ্ছি।
জি। আচ্ছা, আচ্ছা।
চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো খুব কি বলো হেলা ফেলায় বেশ পুরনো। চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো খুব কি বলো হেলা ফেলায় বেশ পুরনো। আসমান চিল ভিতর বাড়ির কপাট ছুঁলে বিসমিল্লার সানাই বেসুর হয় কখনো। চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো আদরগুলো। এখন আমার সেই জানালায় জমল কেদার, এখন আমার আকাশ ছোঁয়া অস্থিরতা। এখন আমার সেই জানালায় জমল কেদার, এখন আমার আকাশ ছোঁয়া অস্থিরতা। হয়তো মনে খুচরো হলো সমস্ত জমানো সব আদর আমার জন্মদাতা। চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো আদরগুলো। আমার বেহাগ যখন কেবল কাফির সুরে কান্না বাজায়, স্বপ্ন পাড়ায় তোমার চোখে জাল বুনেছেন হাসন রাজায়, এতেই বোধ হয় পাগল হওয়ার ইচ্ছে হলো, এতেই বোধ হয় মাতাল হওয়ার চক্রবূহ। যেসব হিসেব উড়তে শিখেও বন্দি হলো, তাদের পথের হদিশ দেবে পথিক গুহ। চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো খুব কি বলো হেলা ফেলায় বেশ পুরনো, আসমান চিল ভিতর বাড়ির কপাট ছুঁলে বিসমিল্লার সানাই বেসুর হয় কখনো, চিলে কোঠায় জমিয়ে রাখা আদরগুলো, আদরগুলো।
অসাধারণ। আসলে গানের কথাগুলো আমার মনে হয় বেশি টেনেছে। গানের কথাগুলোর ভিতরে একটা আদিমতা আছে এবং বর্তমানের প্রেক্ষাপটটাও। আপনি যে কথাটা আগেই বলেছেন, ভীষণ সম্পৃক্ততা আছে। অসংখ্য ধন্যবাদ এই গানটা নির্বাচন করার জন্য, আমাদের শোনানোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আপনার আ গান শুনে ছোট একটা কথা জানতে চাইবো যে আ গান নিয়ে আপনি এখন কি ভাবছেন এবং ভবিষ্যতে এই গান নিয়ে আপনার কি পরিকল্পনা আছে?
ধন্যবাদ আপনাকে। আমার মূলত গান নিয়ে ভাবনা বলতে আমি যেমনটা বললাম যে পুরোনো গান চর্চা তো করতেই হবে, কারণ সেখানেই আমাদের শেকড়। এই সংস্কৃতির শেকড়টা যে কোনো ক্ষেত্রে, আমি কেবলমাত্র এটা গানের ক্ষেত্রে বলছি না, যে কোনো ক্ষেত্রেই পুরোনো জিনিসটা মানে ইতিহাসের চর্চাটার ভীষণভাবে প্রয়োজন, সেটা আমি মনে করি। এবং যারা এখন গান গাইছেন তাদের ক্ষেত্রে আরো একটা যেটা বিষয়, তারা প্রত্যেকেই আমার মনে হয় নিজের নিজের মতো করে চেষ্টা করছেন গান শিখে গান করার, কারণ গান শেখার আসলে কোনো বিকল্প নেই। শেখা বলতে আমি সবসময় বলছি না যে শাস্ত্রীয় সঙ্গীত শেখা বা সেরকমটা, মানে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চার কথা বলছি না, কিন্তু একটা সামগ্রিক যে চর্চা গান, সেটা পুরোনো গান হতে পারে, সেটা গানের যেভাবে কিভাবে গান, যেমন আমরা জানি, আপনারা সকলেই আমরা জানি যে হেমন্ত মুখোপাধ্যায় বা কিশোর কুমার, তারা ঠিক সেইভাবে কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করে গান গাইতে আসেননি, কিন্তু গানের একটা অদ্ভুত বোধ তাদের মধ্যে আমরা দেখেছি, যে কারণে আহ সবসময় সেই গানগুলো আমাদের ভালো লাগে আজও অবধি।
না। হুম।
তো সেই কারণে আমি বলতে চাইছি একটা সামগ্রিক চর্চার খুব প্রয়োজন, সেটা আমি নিজেও সেটা সবসময় করতে চেষ্টা করি। আমি নিজে শাস্ত্রীয় সঙ্গীত শিখেছি অবশ্যই, এবং অন্যান্য বিভিন্ন ধরনের গানও আমি সেই গানগুলো কিরম ভাবে গাওয়া উচিত সেই বিষয়টাতে খুব নজর দেওয়ার চেষ্টা করি। এবং সেই সঙ্গে আমি যেটা বারবারই বলছি যে নতুন গান তৈরি করা, নতুন গান তৈরি করাটা আমার মনে হয় আগামীর জন্য খুব দরকার। এবং সেই গানে সবসময়ই ওই যে আমি বারবার বললাম যে পুরোনো গানের যে একটা ধারা, সেই ধারাটাকে বহমান রেখে এবং বিভিন্ন জিনিস, বিভিন্ন নতুন নতুন যা ইনপুট আমরা এখন নিতে পারি সেগুলো নিয়ে আমাদের নতুন গান তৈরি করবার চেষ্টা করা উচিত। তাতে নতুন ভাব থাকবে, তাতে নতুন কথা থাকবে, আজকের দিনের বিষয় থাকবে, কিন্তু সেই পুরনো শেকড় কিন্তু আমাদের রক্ষা করতে হবে, এটা আমি মনে করি।
হুম।
এবং আমার গান নিয়ে ভাবনা বলতেও এটাই যে আমি ভবিষ্যতেও এই শেকড় রক্ষা করেই নতুন গান গাইবার চেষ্টা, নতুন গানকে বাঁচিয়ে রাখার চেষ্টা, পুরোনো গানকে বাঁচিয়ে রাখার চেষ্টা, এটাই আমি করে যাব।
ধন্যবাদ।
কবিতার ক্ষেত্রেও একই কথা, কবিতার ক্ষেত্রেও একদমই এক কথা।
আপনার কথাটা হুম।
পুরোনো কবিতা, এখনকার কবিতা, সবটা মিলিয়ে কিন্তু এখনকার কবিতা বা আগামীর কবিতা তৈরি হবে।
একদমই তাই। আপনার কথাটার সাথে আমি ছোট করেই যুক্ত করছি যে বোধের যে বিষয়টা আপনি বলেছেন যে আমাদের চর্চাটা অব্যাহত রাখতে হবে, আসলেই বিষয়টা হয়তো ওরকমই। চর্চাটা না থাকলে একটা জিনিস যখন গভীরভাবে অনুভব করা না যায় ততক্ষণ ওটা কণ্ঠে অতটা মানায় না। মনে হয় যে একটা, হ্যাঁ, একদম পড়ে যাচ্ছি তোতা পাখির মতো একটা পড়া পড়ে যাচ্ছি, লেখা পড়ে যাচ্ছি।
একদম।
ওটা উপলব্ধি করার জন্য বা ওই বোধটা আরো বেশি গভীর হওয়ার জন্য অবশ্যই চর্চার কোনো বিকল্প নেই। আমাদের অবশ্যই নিজেদেরকে ওই চর্চার ভেতরেই রাখতে হবে।
একদম।
আমাদের অনুষ্ঠানটা সংক্ষিপ্ত সময়ের, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে অনুষ্ঠানের শেষ আমি চাইবো যে আপনাদের দুজনের দলীয় কোনো পরিবেশনা দিয়েই শেষ হবে। তার জন্য আমি আগে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিতে চাচ্ছি।
বেশ।
প্রথমে আপনাদের দুজনের কাছ থেকেই রোদ্দুর, আপনাদের পরিবেশনা শুনবো এখন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর
আপনিও ভালো থাকবেন এবং আমাদের দর্শকদের কাছে আমরাও এই গানটা গেয়ে বিদায় নেব, তাই বিদায় আগাম চেয়েই রাখলাম।
<chuckles> জি, আর শেষে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা রয়েছেন উপভোগ করার জন্য আমাদের সর্বশেষ পরিবেশনা তাদের পক্ষ থেকে। আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং সংবাদ প্রকাশের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
আমরা যে গানটা শোনাচ্ছি সেটা আমার নিজেরই গান। গানটার কথা সৌমিক ঘোষ, তার সুর আমার করা। সেই গানটা আমি শোনাচ্ছি, মানে আমি আর রোদ্দুর মিলে শোনাচ্ছি। রোদ্দুর, আমরা রক্তরাগের গান শোনাবো। One two three start.
মাথার ওপর ঝড়ের ভ্রুকুটি, পায়ের নিচে তুফান, তবু জীবন মৃত্যু পেরিয়ে গাইছি রক্ত রাগের গান, রক্ত রাগের গান, রক্ত রাগের গান। মাথার ওপর ঝড়ের ভ্রুকুটি, পায়ের নিচে তুফান, তবু জীবন মৃত্যু পেরিয়ে গাইছি রক্ত রাগের গান, রক্ত রাগের গান, রক্ত রাগের গান।
শেকড় হয়েছে আলগা দুধারে শুকনো পাতার সব,
তবু সময় পেরোনো কচি পাতা আনে সবুজের বিপ্লব।
শেকড় হয়েছে আলগা দুধারে শুকনো পাতার সব,
তবু সময় পেরোনো কচি পাতা আনে সবুজের বিপ্লব।
স্বপ্নের সিঁধ কেটে জল ঢোকে চাষের জমিতে নুন, তবু চালে ডালে তেলে স্বপ্নকে দেখো বাঁচিয়ে রাখে আগুন। চেতনার অতি মারি পথ বেয়ে মৃত্যু শুধায় নাম,
তবু বন্ধুর রোজা রাখার শপথে উপবাস করে রাম।
তবু বন্ধুর রোজা রাখার শপথে উপবাস করে রাম, তবু বন্ধুর রোজা রাখার শপথে উপবাস করে রাম। ঝড়ে উড়ে গেছে মাথার ছাউনি, উজাড় হয়েছে গ্রাম,
তবু হাতে রাখো হাত,
স্বপ্ন শপথ খুঁজে পাক পরিণাম। সভ্যতা জোড়া ঘাম জল আর মাটিতে ফসল ঘ্রাণ, তবু সবার আকাশে একই কালো মেঘ, কে কার করবে ত্রাণ? সভ্যতা জোড়া ঘাম জল আর মাটিতে ফসল ঘ্রাণ, তবু সবার আকাশে একই কালো মেঘ, কে কার করবে ত্রাণ? কত ঘাম জল কতটা শপথে শোধ করা যাবে ঋণ, তবু ভালোবাসা দিয়ে দুনিয়া গড়বে প্রতিটি আগামী দিন, তবু ভালোবাসা দিয়ে দুনিয়া গড়বে প্রতিটি আগামী দিন, তবু ভালোবাসা দিয়ে দুনিয়া গড়বে
প্রতিটি আগামী দিন।
নমস্কার।